আজকের খুতবার আলোচনার বিষয় হচ্ছে প্রিয় নবী রসুলে আরবি হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া তাসলিম বলেছেন, আমার উম্মত সকালে থাকবে ইমানদার, বিকালে ঘরে ঢুকবে বেঈমান হয়ে। বেঈমান হয়ে ঘরে বিকালে কি করবে? ঢুকবে। আবার বিকালে ইমান ছিল, সে ঘর থেকে বের হবে বেঈমান হয়ে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন বেঈমান হবে? তো আমার উম্মতের ভিতরে কিছু কিছু মানুষ থাকবে, তারা এমন বাক্য ব্যবহার করবে, তার কথার অজান্তে সে কাফের হয়ে যাবে। তার কথার মধ্যে কুফুরি বাক্য ব্যবহার করবে, কথার মধ্যে কুফুরি চলে আসবে। যিনি কুফুরি করে সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। যার দ্বারাতে কুফুরি সাব্যস্ত হবে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। যিনি আল্লাহর সাথে শিরিক সাব্যস্ত করবে সে মুশরিক হয়ে যাবে। যিনি শিরিক করে সে মুশরিক, আর যিনি কুফুরি করে সে কাফের। কথা স্পষ্ট বুঝে আসছে? যিনি আল্লাহর সাথে শরিক করে সে কি? মুশরিক। আর যিনি আল্লাহর সাথে কুফুর করে সে কাফের। তো আমরা আজকে জানব কি শব্দগুলো, কি কথাগুলো বললে নামাজ পড়ি বটে, কিন্তু নাম কোথায়? কাফেরের খাতায়। সমাজে মুসলমান হিসাবে চলি বটে, কিন্তু জবানের কথার কারণে, কুফুরি বাক্যর কারণে আমি কাফের হয়ে গেছি, আমি নিজেও জানি না। এমন ধরনের 28টি কুফুরি বাক্য হাদিসে কারিম থেকে আসছে। সুবহানাল্লাহ বলেন। ইমামগণ এগুলো খুঁজে বের করেছেন। মাযহাব কেন মানব আমরা? মাযহাব কেন মানব? একদল আছে না মাযহাব মানতে চায় না, কথা বলেন না কেন? যে মাযহাবের দরকার নাই। আবার তারা এই কথা ছাড়ে যে কোরআন হাদিস থেকে কেন মাযহাব মানব? কোরআন হাদিস থাকার পরে কেন আমাদেরকে কি করতে হবে? মাযহাব মানতে হবে। এটা এক নম্বর তারা একটা ফেরকা প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন করে তারা যে চার মাযহাব হলো কেন? মাযহাব হওয়ার কথা কয়টা? একটা। তাহলে চারটার মধ্যে হক কয়টা? হক কোনটা? ইমাম আজম যদি হক হয় তাহলে ইমাম শাফি কি বেহক? তারা এইভাবে এই ধরনের প্রশ্ন করে। ইসলামী ভাইয়েরা, আপনাদের সামনে মাযহাব কেন মানব আগে ওই যে কুফরি বাক্যর আগে আমি এই কথাটা আগে পরিষ্কার করে নেই, কারণ আমরা ইসলামের প্রতি মোকাল্লিদ। যারা ইসলামের প্রতি বোঝে না, যারা ইসলামকে জানতে চায় তারা মোকাল্লিদ, আর যারা বোঝে ইসলাম তারা মুস্তাহিদ। কথা বুঝে আসছে? যারা মুস্তাহিদ এক জিনিস আর মোকাল্লিদ এক জিনিস। মোকাল্লিদ হলো যারা ইসলাম বোঝার জন্য চেষ্টা করে, আর যারা ইসলাম বোঝে ইসলাম প্রচার করে তারা মুস্তাহিদ। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার হয়েছে? এখন আসুন, মাযহাব কেন আমরা মানব? কেবলা কয়টা? কথা বলেন, কেবলা চার ব্যক্তি এক জায়গায় সফরে গেলেন, খুব চিন্তা করবেন। সফরে যাওয়ার পরে অবস্থান করলেন, ঘুম থেকে উঠে দেখলেন ফজরের নামাজ পড়বেন, কিন্তু চারজনের ভিতরে কোনটা কেবলা কারো মনে নাই, দিক নির্দেশন করতে পারতেছে না। প্রথমজন বলেন এদিকে কেবলা, উনি বলতেছেন এদিকে কেবলা, উনি বলছেন এদিকে কেবলা, উনি বলছেন এদিকে কেবলা, কিন্তু কেবলা কারো কি নাই, সঠিক জানা নাই, কিন্তু নামাজ তো পড়তেই হবে। কথা বলেন। এখন মাসালা কি? মাসালা হলো যে যার যেই মতে যেখানে কেবলা তার দিলে সাপোর্ট করবে সেদিকে কেবলা বানিয়ে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ বলেন। ইমামে আজম এইভাবে মাসালা সাবেত করেছেন এবং রসুলের হাদিস এইভাবে আসছেন। মনে করুন মাসালাতে আছে, আপনি গাড়ি দিয়ে যাচ্ছেন পশ্চিম দিকে, কোথায়? পশ্চিম দিকে যাচ্ছেন, আপনি অজু অবস্থায় আপনি নামাজেই বসে নামাজটা আদায় করবেন, আপনারও স্থির মনোভাব, আপনি হ্যাঁ এটা কেবলা, আপনি নিয়ত করেছেন, এক রাকাত নামাজ পড়ে গাড়ি দক্ষিণ দিকে রওনা দিছে, কোথায়? কেবলা আছে না কেবলা ঘুরছে? নামাজ হবে কি হবে না? ইমাম আজম বলে নামাজ হয়ে যাবে, কারণ কেবলা দিক নির্দেশন করে স্টার্ট করেছে, গাড়ি যেদিকে যাক নামাজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর জন্য আমরা মাযহাব মানব। কোরআনের মধ্যে আছে ফাসআলু আহলি যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আপনি যেটা জানেন না, যিনি জানেন তার কাছে প্রশ্ন করেন। আপনি ডিলার মাসালা জানেন না, আপনি মাযহাব মানবেন না। কথা বলেন না কেন? প্রস্রাব করে কিভাবে আপনি পবিত্রতা অর্জন করবেন এটাই মানেন না। দেড় বোরা খাটাস আপনি কন্যা আমার মাযহাব মানার দরকার নাই। আহলে হাদিস, আহলে হাদিস তো তারা না, যিনি হাদিস জানে তাকে আহলে হাদিস বলে।
যারা আহলে হাদিস নামে পরিচিত, আসলে তাদের নাম হলো লা মাযহাব। তারা মাযহাব মানে না, তাদের নাম, মূল নাম কি? লা মাযহাব। তারা মাযহাব মানে না। আর আহলে হাদিস মানে অর্থ হলো যারা হাদিস জানে, হাদিস বিশারদ, যারা হাদিস কি করে মানুষকে জানাইতে পারে, এমন বিজ্ঞ আলেমকে আহলে হাদিস বলা হয়। সুবহানাল্লাহ বলেন। আরো একটু পরিষ্কার করে প্রশ্ন করে তারা, কোরআন হাদিস থাকতে কেন মাযহাব মানব? মাযহাব কি নতুন না নবীর যুগ থেকে? মানুষ বোঝে না, ভুলভাল মানুষকে বোঝায়। সাহাবাদের থেকে শুরুই মাযহাব। এই চার মাযহাব চারদিকে, আমি একটু আগে বললাম না, চারজন চারদিকে মনোনিবেশ করেছেন, কিন্তু চারজন কি হক? চারজন কি? চার মাযহাব কি কোরআন হাদিসের প্রতি হক? ইমামে আজম কি নিজ থেকে ইসলাম বানাইছে? কথা বলেন না, ইসলামটাকে মডিফিকেশন করেছেন? আমরা ইমাম আজমকে অনুসরণ করি না, কিন্তু ইমাম আজমের লেখে দেওয়া ইসলামের নীতি রীতি আমরা অনুসরণ করি, ঠিক কিনা বলেন? একটু পরিষ্কার করে দিচ্ছি, শুনেন। হাদিসের ভিতরে একই হাদিস কয়েকভাবে কি হয়েছে নবীজি বর্ণনা করেছেন। যেমন এই এতটুকু হাত তোলা মোস্তাহাব, খুব খেয়াল করেন, রসুল বলছেন কাঁধ পর্যন্ত হাত তোলা কি, সিনা পর্যন্ত হাত তোলা মুস্তাহাব, কাঁধ পর্যন্ত হাত তোলা কি মুস্তাহাব, কান পর্যন্ত হাত তোলা কি মুস্তাহাব। তিনটা হাদিস এভাবে আসছে হাত তোলার উপরে। কিন্তু ইমামে আজম আবু হানিফা উনি চিন্তা করেছেন, যদি আমি সিনা বরাবর উঠাই তাহলে দুইটা সুন্নত আমার বাদ পড়ে যায়, কাঁধ পর্যন্ত বাদ পড়ে যায়, কান পর্যন্ত বাদ করে যায়। ইমাম আজম ওনার মাযহাবের ভিতরে লেখছেন কাঁধ পর্যন্ত। জিজ্ঞাসা করেছেন, হুজুর আপনি হাদিস এটা টানলেন কেন? আমি এর জন্য টানলাম, কাঁধ পর্যন্ত টানলে বাকি দুইটা আমার আমল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আরও একটু পরিষ্কার করে আপনাদেরকে শোনাই। ইমাম আজম ইসলামকে মডিফিকেশন করেছেন। ইমাম আজম ইসলাম নতুন থেকে কোনো কিছু লেখে নাই। উদাহরণস্বরূপ টিউবকল বসান না, কথা বলেন না কেন? টিউবকল বসান কিসের জন্য? পানি খাবেন তো দূরের কথা, আসার পরে তো খাওয়া। পানি কি করার জন্য? উঠানোর। টিউবকল আগে না পানি আগে?
কি কয়? টিউব কল যখন তৈরি হয় নাই জগতে, তখন পানি ছিল না? তো পানি কি আগে না টিউব কল আগে? পানি আগে। কিন্তু টিউব কল বসানোর কারণ হচ্ছে কি, টিউব কল পানিটা আমরা এইভাবে সাধারণভাবে তুলতে পারবো না, টিউব কলের মাধ্যমে আমাদেরকে পানিটা কি করে দেয়? তুলতে সহজ করে দেয়। তদ্রূপ পানি আগে, টিউব কলটা হলো সহজ, পানি তোলার একটা মাধ্যম সহজ। ইসলাম আগেই ইমামে আজম সহজ করে ইসলামটাকে পরিবেশন করেছেন। কথা ক্লিয়ার? পানি আগেই থেকেই, কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি ইসলামটাকে টেনে সুন্দর করে কি করেছেন? মোটিভেশন করেছেন। কোরআনের মধ্যে বলেছেন, হাদিস মাসালাতে আসছে, অজুর ফরজ কয়টি? চারটি। কোথায় থেকে জানলাম আমরা? কোরআনে আয়াত আসছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক বিরুউসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন। যে চারটা মুখ ধোয়া, এই আয়াত থেকে চারটা মাসালা বের করলেন ইমামগণ। আপনারা যদি জিজ্ঞাসা এই আয়াতের ভিতরে কি, আপনার কাছে এই খবর আছে, এই এলেম আছে? কিন্তু অথচ আপনার জবান দিয়ে বলে কেন মাযহাব মানব, কেন মাযহাব মানব? তার এলেম নাই, সে মাযহাব বিরোধিতা করে। চার মাযহাবের ইমাম ইসলামের উপরে দায়েম এবং কায়েম এবং হক। সুবহানাল্লাহ বলেন। তারা টিউব কলের মতো পানি যেইভাবে তুলে সহজ করে দিয়েছেন, ইসলামটাকে সুন্দর করে খুঁজে খুঁজে হাদিস থেকে কোরআন থেকে মাসালাগুলো বের করে সাবেত করে সুন্দর করে আপনার কিতাবটাকে মডিফিকেশন করে একটা গাইডের মতো আপনার সামনে উপস্থাপন করেছেন, যেন আপনি যে সাধারণভাবে বুঝেন, যারা স্টুডেন্ট লেখাপড়া করে মেইন বইয়ের পাশাপাশি একটা গাইড দরকার আছে না নাই? নোটের প্রয়োজন হয় কি হয় না? নোটের ভিতরে প্রশ্নগুলো দেওয়া থাকে কি থাকে না? কথা বলেন। মেইন বই কি প্রশ্ন থাকে? ভিতরে থাকে, থাকে না শব্দ নাই। আপনি যখন একটা যে কোনো স্টোরি পড়বেন, স্টোরির ভিতরে কি থাকে? একটা গল্প থাকে, গল্পের ভিতর থেকে প্রশ্নগুলো তৈরি হয়, কিন্তু মূলত এটার ভিতরে কি আছে? প্রশ্নগুলো আছে। আপনি ওখান থেকে প্রশ্ন বের করে আপনি দেওয়ার ক্ষমতা নাই। এর জন্য যারা কিতাব বিশারদ তারা সুন্দর করে ওখান থেকে প্রশ্ন বের করে একটা গাইড, একটা নোট তৈরি করেছেন, এটা বাজারে ছেড়ে দিয়েছেন। ওখান থেকে।